আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নওগাঁ জেলার ধামইরহাট পৌরসভার অন্তর্গত ধামইরহাট মডেল প্রাথমিক বিদ্যালয়ের পিছনে সহকারী শিক্ষক ধামইরহাট কেজি স্কুল মোহাম্মদ রবিউল হকের একটি সবজির বাগান, যেখানে অনেক রকমের সবজি লাগিয়েছেন, শাক সবজি এবং কিছু ফলের গাছও লাগিয়েছেন। তো আমরা শেয়ার করব আজকে আপনাদের সাথে এই সবজির বাগানটি, এই ক্ষুদ্র বাগানটি। আমরা কথা বলবো রবিউল হক ভাইয়ের সাথে। তো আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। তো দেখুন রবিউল ভাইয়ের এই ক্ষুদ্র পরিসরের এই পরিপাটি বাগানটি। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
তো ফাইনালি আপনার এই যে সবজির বাগান, আপনার এই সবজির বাগানে চলে আসলাম। তো আমি দেখতেছি মাশাল্লাহ আপনি অনেক কিছুই লাগাইছেন, হরেক রকম একেবারে নানান রকমের সবজিতে আপনার এই বাগানটি একেবারে ভরপুর। সব রকমের, যেদিন যেটা মন চাবে সেদিন সেটাই তরকারি হিসাবে আপনি খেতে পারবেন। তারপরে কিছু ফলের গাছও আছে। তো আপনি আর একটু যদি পরিচয়টা দেন।
জি, আমি মোহাম্মদ রবিউল হক, সহকারী শিক্ষক, ধামইরহাট কেজি স্কুল। আমার বাসা হলো নওগাঁ জেলা অন্তর্গত ধামইরহাট পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে। ৬ নম্বর ওয়ার্ডের আমি একজন নাগরিক। আমার বাড়ির পাশে এই মাত্র ৩ শতক জায়গার উপরে এই সবজি বাগানটা করেছি। এই সবজি বাগান আমি প্রতিনিয়ত পরিচর্যা করি এবং যে ভিটামিনের যে ঘাটতি, এটা এই সবজি বাগান থেকে আমি পূরণ করি। আপনারা এই ভিটামিন সমৃদ্ধ খাবার এবং বিষমুক্ত খাবার আপনারা নিজেরাও করতে পারবেন।
তো ঠিক আছে, আপনি একটু আমাদেরকে এক এক করে দেখাবেন। প্রথমে আপনার এই লেবুর থেকে আমরা দেখি। এটা এটা এই যে একটা লেবু গাছ দেখতে পাচ্ছি,
জি জি জি, এটা হলো লেবু, মানে সবে আসছে, দেখতেছেন লেবু, খুবই রসালো একটা লেবু, পাশাপাশি আবার ফুলও আছে।
অনেকগুলা ফুলও আছে, অনেক।
মানে লেবু খাওয়ার পরও আবার লেবু পাবেন, বাতাবি লেবু। এইটা আমার, জি জি,
এটা বাতাবি লেবু না? এ বাতাবি লেবুর তো আবার জাত থাকে, ওই যে আপনার কাগজি বা বিভিন্ন রকমের।
হ্যাঁ, এটা বাতাবি লেবুর কাগজি যে জাত, উন্নত যে জাত সেটা, এটা প্রায় সারা বছরই ধরে।
হ্যাঁ হ্যাঁ, উন্নত যেটা যেটা আচ্ছা, লেবু ধরে নাকি 12 মাসি?
হ্যাঁ, ১২ মাসই।
আচ্ছা, এরপরে আমরা আগে একটু দ্রুত আগাতে হবে।
জি,
এটা দেখতে পাচ্ছি যে এটা একটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া একবারে গোড়াতে মিষ্টি কুমড়াটা ধরছে আলহামদুলিল্লাহ।
মিষ্টি মিষ্টি লাউ, এই যে একবারে গোড়াতেই ধরছে মিষ্টি লাউ, মাত্র এক মাসের ব্যবধানে।
এক মাস আগে লাগাইছেন গাছটা না, সুন্দর করে জাংলাও দিছেন।
জি জি, এবং
আর দেখতেছি পরিচর্যা।
পাশাপাশি এই যে এখানে আছে দেশি বটবটি।
এটা বরবটি, বরবটি, দেশি বরবটি নাকি?
জি জি, দেশি বটবটি।
মাশাল্লাহ গাছগুলো হচ্ছে। তো এদিকে মিষ্টি কুমড়া তো মনে হয় আরও আছে দেখতেছি, এই যে আরো ধরেছে।
এদিকে জি জি আরো আছে, এই যে আরো ধরেছে,
এই যে পারিবারিক চাহিদা পূরণ হবে, এতেই হবে।
পূরণ হবে। এই পাশে আপনারা দেখতে পাবেন, আমরা এটাকে বলি ঝিঙ্গা, ঝিঙ্গা তরই না, তরই না, ঝিঙ্গা, ঝিঙ্গা ঝিঙ্গা।
তারপরে এগুলা, এটা কি ঝিঙ্গা মানে তরই? আর ঝিঙ্গা, ঝিঙ্গা সরাসরি ঝিঙ্গা। এগুলা এই যে খুরা, খুরা তো অনেক আছে দেখতেছি, কাটুরা খুরা।
জি, কাটুরা খুরা,
এটা বেগুন।
বেগুন, বেগুনের গাছ।
আচ্ছা, এদিকে মরিচ আছে, এই যে মরিচ ধরা শুরু হয়ে গেছে তাই না?
এই যে মরিচ ধরেছে, মরিচ আসছে, হ্যাঁ মরিচ,
এই যে সুন্দর মরিচ ধরছে। আবার এখানে একবার ব্যাট সিস্টেম করে এই বেগুন লাগাইছেন, বেগুন খ্যাত হয়েছে।
বেগুন ক্ষেত।
এটা ব্যাট সিস্টেম, সবগুলাই মোটামুটি ব্যাট সিস্টেম।
জি জি
এখানে যে এই যে শাক লাগিয়েছেন এটাও ব্যাট সিস্টেম তাই না?
জি, খুরা শাক, হ্যাঁ।
এটা খুরা শাক নাকি? আচ্ছা, এটা কি?
এটা হলো আপনার চাল কুমড়া।
এটা চাল কুমড়া।
হ্যাঁ, এটা নতুন লাগানো হয়েছে চাল কুমড়া।
আচ্ছা আচ্ছা, একটু দ্রুত। এটা এটা
এটা হলো আমাদের দেশি শশা।
এটা হলো শশা।
জি জি,
তারপরে এটা হলো তরই, এ হলো তরই, ঝিঙ্গা তরই যেটাই হোক।
তরই, এটাকে বলে তরই। এই যে তরই আসছে, হ্যাঁ তরই, এই যে তরই আসছে।
আচ্ছা, ধরছে, অনেকগুলাই ধরছে, আপনি দেখাচ্ছেন।
এ পাশে একটা মালটার গাছ রয়েছে।
এটা হলো মালটা নাকি?
জি জি জি, মালটা।
আর এই যে এটা,
এটা একবারে অপরিচিত কারো জন্য, তবে খুব মানে দামি একটি ফল। এটা নাম হলো মালবেরি।
হ্যাঁ মালবেরি, মালবেরি।
মালবেরি, মালবেরি, হ্যাঁ। এটা জি, এটা পেঁপে, এই যে ফুল আসছে।
আর ওইটা পেঁপে গাছ। আচ্ছা, এটা সাজনা গাছ।
জি, সাজনা।
আচ্ছা, একেবারে ইঞ্চি ইঞ্চি জায়গা ব্যবহার হয়েছে।
এ পাশে একটা একবার আনকমন, এটা একবার একটা আনকমন, এটা হলো আমাদের বাঙ্গি, দেশীয় বাঙ্গি ফুল আসছে।
এটা কি? ও বাঙ্গি, বাঙ্গি, হুড বা বাঙ্গি যেটাকে বলে।
জি জি, বাঙ্গি, হ্যাঁ। বাঙ্গির পাশে রয়েছে হলো ভুট্টার গাছ।
আচ্ছা, এখানে এটা ভুট্টা, ভুট্টার গাছ।
এবারে যে ভুট্টা ধরেছে।
এখানে এই যে কলমি শাকের একটা ইয়া দেখতে পাচ্ছি।
জি,
এটা কি? কচু, কচু বই।
এগুলা হলো কচুর বই, যেটা আমরা কচুর বই নামে চিনি।
আচ্ছা, কচুর বই নামে চিনি, কচুর বই।
জি,
এটা কি আম?
এটা আম হলো কাঠিনাল আম।
কাটিনালাম, এই যে ধরছে মাশাল্লাহ, এই যে কাটিনালাম।
এটা হলো সারা বছরই পাওয়া যায়। এর আমের পাশাপাশি মুকুল।
ও 12 মাস ধরবে, মুকুলও আছে।
জি, 12 মাস ধরবে, মুকুলও আছে।
আচ্ছা,
এ পাশে আপনার আছে পেয়ারা, থাই পেয়ারা,
পেয়ারা আছে, এদিকে আরো পেঁপে গাছও আছে মাশাল্লাহ।
পেঁপে গাছ রয়েছে,
আম গাছে তো অনেকগুলা মুকুল আছে, আবার গুটিও আসছে।
আম মুকুল আসছে, গুটি আসছে, হ্যাঁ
এই যে সুন্দর গুটিও আসছে, তার মানে এখান থেকে আপনি এরপরও আম পাবেন।
পাবো।
আচ্ছা, এই করলা, করলা গাছ লাগাইছেন।
এ পাশে করলার গাছ, প্রথম ধাপে আমি করলা মানে উঠেছি, আবার নতুন করে লাগানো হয়েছে।
আচ্ছা, করলা হবে ইনশাল্লাহ। এটা কলমি।
জি, এটা আমরা গতকালকে,
এই যে এখানে ভুট্টা, ভুট্টা কালকে ভর্তি দেখছিলাম।
এই যে পাশে ভুট্টা আছে,
ও এটা তো মাশাল্লাহ, এই যে ভুট্টা আছে।
এই যে ভুট্টা, একটা গাছে তিনটা চারটা ভুট্টা।
আচ্ছা আচ্ছা, ভুট্টা, হ্যাঁ ভুট্টা আছে।
ভুট্টার পাশে আছে হলো ঢেঁড়স, ঢেঁড়সের গাছ, পুঁই শাক।
ও ঢেঁড়স লাগাইছেন, পুঁই শাক লাগাইছেন, ঢেঁড়স পুঁই শাক।
আচ্ছা, এরপরে পাটের শাকও আছে।
জি, পাটের শাক আছে।
আচ্ছা, এই যে মুকুল আইছে, এটাও কি ওই কাটিমন নাকি?
জি জি, কাটিমন, এটা কাটিমন।
এটাও কাটিমন আম। আচ্ছা, তাহলে পাটের শাকও আছে।
জি, আর এই পাশে সেই রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম, একবারে গোড়ায় গোড়ায়।
হাড়িভাঙ্গা, এই যে একেবারে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ধরছে তো মাশাল্লাহ, বেশ কয়েকটাই ধরছে।
এবারে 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 প্রথম আসছে এই আম,
এই যে হাড়িভাঙ্গা আম আপনারা দেখতেছেন গাছের একবারে গোড়াতে, একবারে গোড়াতে এই যে হাড়িভাঙ্গা আম, এই যে গাছটাতে প্রথম ধরছে, বেশ কয়েকটা আমই আছে দেখতে পাচ্ছি হাড়িভাঙ্গা আম।
একবারে গোড়ায়।
কলা গাছ, তারপরে এটা কি আম?
এটা হলো বানানা, আমরা সবাই এই আমের সাথে জি জি পরিচিত।
বানানা, ব্যানানা বা বানানা।
এটা অনেকে এটা পায়, লাগানো লাগিয়েছে অনেকে, এটা এবারে প্রথম।
যাক, মোটামুটি আমও তো বেশ কয়েক জাতের আছে।
জি জি, এটা হলো
এটা হলো যে আমাদের ধামুরহাটের বিখ্যাত নাগফজলি, একেবারে বিখ্যাত নাগফজলি, সে নাগফজলিও আছে।
জি জি নওগাঁ জেলার বিখ্যাত নাকফজলি। এইটা সাধারণত পলি এলাকায় হয়।
এটা পটল,
পটল আমাদের এবারে প্রথম জাংলা দিয়ে সুন্দর পটল।
জাংলা দিয়েছেন সুন্দর করে, জাংলা দিয়ে পটল। পটল কি ধরছে এই পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, পটল আমরা এর মধ্যে উঠাই নিছি।
ও, এর মধ্যে খাওয়া হয়েছে।
জি, এবার আবার নতুন করে ফুল আসছে, দেখা যাক ইনশাল্লাহ আবার পটল।
আচ্ছা আচ্ছা, এদিকে তো আরো দেখতে পাচ্ছি যে শাক সবজি ভরপুর। তো এখানে দেখতে পাচ্ছি যে একটা লাউও আছে, তো একেবারে সুন্দর একটা ছাঁচির লাউ, একেবারে যে যুগি লাউ না কি বলে, এই যে ফেরোমন ফাঁদ দেওয়া আছে যাতে পোকামাকড়ের আক্রমণ না হয়।
জি জি জি, একবারে ছাঁচি লাউ। হ্যাঁ, ফাঁদ দেওয়া আছে একবারে পোকা। জি,
তো লাউ গাছটারও সুন্দর একটা জাংলা দিছেন, দেখতেছি যে ফাইন একটা জাংলা হয়েছে।
আর নতুন করে আবারও আসছে।
ফেরোমন ফাঁদটা দেওয়া আছে, নতুন করে আরও ধরার শুরু করছে।
জি
তো ফেরোমন ফাঁদ থাকার জন্য পোকাটা হয়তো আক্রমণ করবে না।
জি জি,
তো যাই হোক, এখানের বেডটাও সুন্দর, এখানেও মরিচ লাগিয়েছেন, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকারভাবে এই রবিউল ইসলাম ভাই তার এই সবজির বাগানটি সাজিয়েছেন।
এটা মরিচের বেড।
এখানে একটা ব্যতিক্রম আনকমন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সম্ভবত এটা কি ভাই,
এটা হলো চীনা বাদাম।
একটু একটু বসে যদি দেখাতেন।
এটা অবাক করার মতো তথ্য দিই, সেটা হলো যে আমরা সাধারণত জানি রংপুর বা দিনাজপুর এলাকায় যে নদীর এলাকায় এই বাদাম হয়, বালু মাটিতে হয়।
বালু মাটিতে, পলি বালি বালু মাটিতে
আমি পরীক্ষামূলক এটা লাগিয়েছি আমাদের ধামরহাটের একবারে প্রাণকেন্দ্র আপনার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছনেই, একবারে নতুন চীনা বাদাম।
চীনা বাদাম
এটা হলো একবারে পরীক্ষামূলক, দেখা যাক।
সুন্দর করে ব্যাট করে লাগিয়েছেন।
জি
তো হয়তো এবছর লাগিয়েছেন, যদি কি ত্রুটি বিচ্যুতি আগামীতে আবার আরও সফলভাবে করতে পারবেন। তো অনেকগুলো মরিচ গাছও আছে, তারপরে শাক সবজি, তরি তরকারি, ফলমূল, মাশাল্লাহ সব কিছুই আছে। তো এই মাত্র 3 শতক জমিতে এই রবিউল ইসলাম ভাই এই সবজির বাগানটি করেছেন।
তা আপনাদেরকে দেখালাম এই ক্ষুদ্র পরিসরে। তো রবিউল ভাই, তা আপনি তো অনেক পরিশ্রম করে আপনার এই যে এই সবজির বাগানটি গড়ে তুলেছেন, তো আমাদের যারা দর্শক শ্রোতা তারাও চাইলে এরকম এই স্বল্প জমিতে একটু পরিশ্রম করলে পারিবারিক যে তরি তরকারির যে চাহিদা, এটা পূরণ করা সম্ভব।
জি জি, জি।
এটা পূরণ করা সম্ভব বলে আপনি মনে করেন, তাই নয়? আর এই কাজটা করে আপনার কেমন লাগে?
আমি প্রতিদিন 6টা থেকে 8টা পর্যন্ত এই বাগানে সময় দিই। আমি আগেও বলছি, মাত্র আমার এই 3 শতক জায়গা প্রায় 17-রও অধিক সবজি গাছ রয়েছে, পাশাপাশি রয়েছে ভুট্টা, একটা সুন্দর মেহেদি গাছ রয়েছে।
হ্যাঁ, এই যে একটা মেহেদি গাছ আছে, আমি একটু জুম করে দেখাই।
তারপরে তারপরে
এই যে এখানে একটা মেহেদি গাছ আছে, এটা ছাড়া পড়ে গেছিল। এই যে সুন্দর মেহেদি গাছটাও আছে, কলা গাছ, মেহেদি গাছ সবই আছে।
তারপরে আপনার গেটে একটা সুন্দর একটা
আচ্ছা যাক, আর তো আপনার অনেক পরিশ্রমের ফসল হলো এই আপনার এই বাগানটা।
জি
অনেক কষ্ট করে আপনি এই বাগানটি করেছেন। তো আমরা চাইবো এরকম যাদের জমি আছে তারা জমিগুলোকে এরকম ফেলে না রেখে এরকম সুন্দর করে বেড সিস্টেম করে শাক সবজি, তরি তরকারি, ফল মূলে ভরপুর করে ফেলতে পারেন। 3 শতকে যদি এত কিছু হয়, একটা 4 সদস্যের একটা পরিবারের যদি চাহিদা পূরণ সম্ভব হয়, তাহলে আপনাদের যারা শতকে শতকে জমি ফেলে রাখতেছেন তারাও যদি একটু চেষ্টা করেন তাহলে এটা সম্ভব। তো রবিউল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি এই যেহেতু একজন শিক্ষক, আপনি আপনার শিক্ষকতার পরিচয়টা মনে হয় দেননি, আপনি হলেন শিক্ষক।
দিয়েছি আমি প্রথমে।
তো শিক্ষকতার পাশাপাশি আপনি এই কাজটি করছেন, দিক নির্দেশনামূলক। আপনার এই পথ অন্যরা অনুসরণ করবেন এই প্রত্যাশা রেখে আমি আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।